দেড় বছর খাসি পালন করছি, দেড় বছর খাসি পালন করে দেখেন 4000 টাকার খাসি বেচছি হলে গিয়ে 7700 টাকা। আসসালামু আলাইকুম। তো তানজিমের আমার একমাত্র ছেলের এটা খাসি, তো আজকে হাটে নিয়ে যাচ্ছি, বিক্রি করে দিব। ওই যে তানজিম নিয়ে যাইতেছে, ধরো আমি নিতাম দেখি, অনেক দিন হয়ে গেছে, প্রায় 1-1.5 বছর উপরে হয়ে গেছে এটা। চল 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 চল, হ্যাঁ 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 হ্যাঁ। তো হ্যাঁ, খাওয়ানোর লোভ দেখায় নিয়ে যাইতেছি না। হ্যাঁ, তো অনেক খাসি কিন্তু আসতে চায় না, এটা কিন্তু এই যে আমাদের পালের, এই জন্য কিন্তু সে আর কোনো অন্য চিন্তা ভাবনা করতেছে না। একবারে তাড়াতাড়ি আয়। তোর কইছি বেড়াইতি, ও একলাই যাবো, বাড়ি দিল লাগতো না, আয়। একে একে যেতেছে, দৌড় দিতেছে। অনেক দিন হয়ে গেছে, প্রায় 1-1.5 বছর হয়ে গেছে কিনা হয়ে গেছিল, 4000 টাকা কিনা ছিল এটা, ইন টোটালি খরচ পড়ছিল আর কি। তো এখন দেখি কত টাকা বিক্রি করন যায়, বাজারে নিয়ে যাইতেছি। পরে তোমার ছাগল যে বেচালতেছি, খারাপ লাগতো না? হ্যাঁ জানোস না কয়টা বেচেন তো, কয়টা কত তুমি জানো না? খুব সুন্দর মতন যাইতেছে, দৌড় দিয়ে একদম। হ্যাঁ, তোমার এই অবস্থা কে এটা আগে?
তো তুমি সে ছাগল নিয়ে যাবা, আমি পিছে পিছে থাকবো। আয়ো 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 আয়ো, খুব সুন্দর করে যাইতেছে। তো বর্মি বাজার হাটে এগুলো গ্রামীণ দৃশ্য, মাত্রই এগুলো লাগানো হইতেছে, ধান রোপণ করতেছে মানুষ। খুবই চমৎকার একটি দৃশ্য আর কি। আয়ো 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 আয়ো। কি এটা বিক্রি করে কি খাইবা তুমি? কিছু খাইতা না? বকা লাগবো, কেডা বকবো? খুবই চমৎকার একটি গ্রামীণ দৃশ্য আর কি, গ্রামীণ পরিবেশ। আসো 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 আসো, বাইরে দে। 1.5 বছর খাসি পালন করছি, 1.5 বছর খাসি পালন করে দেখেন 4000 টাকার খাসি বেচছি হলে গিয়ে 7700 টাকা। এই হচ্ছে মানে খাসি পালনের লাভ। 1.5 বছরে এত পরিশ্রমের পরার পরে এই দাম। আসলে কি বলবো বলেন, আপনারা তো বেচা কিনার ভিডিও বেশি করে দেখাই, আজকে নিজেই বিক্রি করলাম। আচ্ছা ঠিক আছে।